আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো প্রাইমারিতে শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অল ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, 2025 সালে প্রাথমিকে 1 লাখ শিক্ষক নিয়োগের উদ্যোগ। এটা প্রকাশ হয়েছে 23শে ডিসেম্বর 2024 মানবজমিন নিউজে। সকল ধাপ সম্পন্ন, চাকরির জন্য নাম এসেছে তালিকায়, কিন্তু যোগদান করতে পারছেন না। এই হতাশা নিয়ে সময় পার করেছেন 6531 জন। তিন ধাপে শিক্ষক নিয়োগের কথা ছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের শিক্ষক নিয়োগ সম্পন্ন হয়েছে, কিন্তু নানা জটিলতায় আটকে আছে তৃতীয় ধাপের নিয়োগ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দ্রুত কাটানোর চেষ্টা করছে। জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, 2025 সালের মধ্যে 1 লাখ শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব, কারণ এই পরিমাণ শিক্ষকের পদ বছরের মধ্যেই খালি হবে। জটিলতা থাকলেও শিক্ষকের সংখ্যা বৃদ্ধির নানা উদ্যোগ নিচ্ছে সরকার। 2025 সালে 1 লাখ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু করা হবে। বিগত সরকারের 1 লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনায় ইতিমধ্যে 45,527 জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগের অপেক্ষায় 6,531 জন। সেই সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজন করা হয়েছে। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, আগামী বছর ও পরবর্তী সময়ের শূন্যপদ বিবেচনায় নতুন নিয়োগের চিন্তা করা হবে। 2023 সালে আওয়ামী লীগের শাসনামলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1 লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল, যা 2025 সালের মধ্যে হওয়ার কথা। 2022 সালে 37,574 জনকে নিয়োগ দেওয়া হয়। 2023 সালে ফের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই ধাপে নিয়োগ সম্পন্নের পর দেশে ঘটে যায় গণ অভ্যুত্থান। প্রথম ধাপে 2,497 এবং দ্বিতীয় ধাপে নিয়োগ সম্পন্ন হয় 5,456 জন। আটকে যায় তৃতীয় ধাপের নিয়োগ। সম্প্রতি জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ অনুশাসন রহিত করে।
আইন ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়ে বিধিমালা অনুযায়ী চলতি বছরের 31শে অক্টোবর প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়। এই চাকরি প্রত্যাশীরা যোগদানের এলাকায় সম্পন্ন করেছেন সকল অফিসিয়াল কাজ, অনেকে হাতে পেয়েছেন যোগদানপত্র। তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের আপত্তি বাদে কোটা নিয়ে 2018 সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল, তখনও প্রাথমিকে শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসারে। কেন নতুন প্রজ্ঞাপন অনুসারে ফলাফল প্রকাশ করা হলো না তা জানতে 31 জন চাকরি প্রত্যাশী হাইকোর্টে রিট করেন। ফলে 6531 জনের নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত হয়ে যায়। এই থমকে থাকা শিক্ষকদের নিয়োগ দিতে এক প্রকার বিপাকেই পড়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। সরকার পরিবর্তন, প্রশাসনে রদবদল সহ নানা কারণে এক প্রকার চুপ করা আছে ডিপিই। নিয়মিতভাবে অবসরে যাচ্ছেন প্রাথমিকের শিক্ষকরা। পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন হয়েছে 45,527 জন শিক্ষক নিয়োগ। এছাড়াও বাকি রয়েছে পার্বত্য 3 জেলায় শিক্ষক নিয়োগ। এখন তৃতীয় ধাপের নিয়োগ 6531 জন সম্পন্নের পর শূন্যপদ তালাশ করবে ডিপিই। এই পদগুলো পূরণের উদ্যোগ শুরু হবে 2025 সালেই। ডিপিই সূত্রে জানা যায়, আগামী বছরের মধ্যভাগে শূন্যপদের তালিকা সংগ্রহ শেষে নিয়োগের উদ্যোগ হাতে নেওয়া হবে। এছাড়াও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষকের পদ সৃজনের জন্য প্রায় 65,500 পদ সৃজনের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। যাচাই বাছাই শেষে 9572টি পদ সৃজনের অনুমতি দেওয়া হয়। ডিপির এক কর্মকর্তা বলেন, আমাদের শিক্ষক নিয়োগ বিধিমালায় যেটা অন্তর্ভুক্ত হবে সেটা মেনেই নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো ভিউয়ার্স, যেহেতু প্রথম এবং দ্বিতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হলেও কিন্তু তৃতীয় ধাপের নিয়োগটা এখনও আটকে রয়েছে। তবে 25 সালের মধ্যে হয়তোবা এই নিয়োগ সম্পন্ন হতে পারে এবং নতুন করে আবারও হয়তোবা সার্কুলার প্রকাশ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।